26 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষ। সিবিএফ বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের প্রস্তুত রাখতে তিনটি মহাদেশের বিপক্ষে ম্যাচ আয়োজন করেছে, যার শুরুটা হবে দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে। সবার ধারণা ছিল এই দুই ম্যাচেই মাঠে ফিরবে তারকা নেইমার জুনিয়র। তবে আবারও লম্বা ইনজুরিতে পড়েছেন নেইমার। সর্বশেষ ক্লাবের হয়ে অ্যাথলেটিকো মিনিয়েরোর বিপক্ষে ম্যাচের পর ডান পায়ের উরুতে অস্বস্তি অনুভব করে এই তারকা। জানা গেছে, হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছেন নেইমার এবং এইবার তার ইনজুরিটা একটু কঠিন। এই ইনজুরি থেকে সেরে উঠতে 4 থেকে 5 সপ্তাহের মতো সময় লাগবে। অর্থাৎ আগামী মাসের 15 তারিখের পর হয়তো তাকে ক্লাবের হয়ে আবারও মাঠে দেখা যাবে। অর্থাৎ দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে প্রাথমিক স্কোয়াডেও দেখা যাবে না নেইমারকে। আবার বিশ্বকাপের আর 9 মাস বাকি আছে। আনচেলত্তি জানিয়েছে, 100% ফিট খেলোয়াড়দের তিনি দলে ডাকবেন। যদি নেইমার 70 থেকে 80%ও ফিট হয়, তাও তাকে নেওয়া হবে না।